ধারার তেরো দশমিক দুইয়ের গুণোত্তর ধারার এই যে অঙ্কটা তেরো নাম্বার, এটা মূলত আমাদের নৈবিত্তিকের জন্য একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? সৃজনশীলের জন্য তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু এটা নৈবিত্তিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। অঙ্কটা শুরুর আগে আমি কিছু ব্যাপার তোমাদের বুঝাই নিতে চাইতেছি, তো একটু ধৈর্য নিয়ে দেখো, আশা রাখি এমসিকিউর জন্য খুব হেল্প হইব। আমাদের কাছে জানতে চাইছি কি, টু এন প্লাসের ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, এই জিনিসটাকে কি আমরা চিনি? টু এন প্লাসের ওয়ান, একটু আমি বলি, এন এর মান ধরো তুমি ওয়ান নিলা, তাহলে এখানটাতে একটু মান বসাও তো, টু এন এর মান ওয়ান প্লাস একটা ওয়ান, কি পাইলা তুমি? দুই একে দুই আর এক তিন পাইছো। আচ্ছা, এবার তুমি এন এর মান দুই নিতাছো, কত নিলা? দুই। বসাও একটু, দুই, এন এর মান দুই প্লাসের একটা ওয়ান, দুই দুগুণে হইলো চার, চার আর এক যোগ করলে কত? পাঁচ। আরেকটা করি, এন সমান থ্রি। একটু ধৈর্য নিয়ে দেখো, হেল্প হইব এমসিকিউর জন্য, খুব হেল্প হইব। টু এন এর মান কত? এবার থ্রি নিছি, বসাইলাম, প্লাসের ওয়ান, তিন দুগুণে হয় ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত। আমি আসলে কি বুঝাইতে চাইতেছি, ব্যাপারটা হইতাছে যদি আমি ওয়ান নেই তাও তিন বের হইতেছে, যেটা একটা বিজোড় সংখ্যা। যদি আমি দুই নেই পাঁচ বের হইতেছে, বিজোড় সংখ্যা। তিন নিলাম সাত বের হইলো, বিজোড় সংখ্যা। মানে কি তাইলে এই জিনিসটা হইতেছে একটা বিজোড় সংখ্যার সমীকরণ। কার সমীকরণ? বিজোড় সংখ্যার সমীকরণ। এখানে তুমি এন এর মান যা খুশি তা নাও, তোমার রেজাল্ট ফাইনালি কি বের হইব? একটা বিজোড় সংখ্যা বের হইব। কেন? যেই কোনো সংখ্যার সাথে যদি আমরা দুই গুণ করি, যেই কোনো সংখ্যার সাথে যদি কত গুণ করা হয়, দুই গুণ করা হয়, সে হয়ে যায় একটা জোড় সংখ্যা। আর জোড় সংখ্যার সাথে কেউ যদি একটা এক যোগ করে দিতে পারে, ওটাকে জোড় থাকে? অবশ্যই না, ওটা কি হয়ে যায়? বিজোড় হয়ে যায়। এই জিনিসটা ওইভাবেই সাজানো। তো এন এর সাথে কিছু একটারে, মানে এন এর সাথে দুইয়ের গুণ করছে, একটা জোড় সংখ্যা বের হইব কনফার্ম। তার সাথে একটা ওয়ান রে যোগ করে দিছে, জোড় সংখ্যার সাথে এক যোগ করতেছে, তাইলে সে কি বের হইব? বিজোড়। আমাদের কাছে জানতে চেয়েছে এই জিনিসটা, মানে একটা বিজোড় সংখ্যক পদের সমষ্টি কত। তো আমরা এখানটাতে একটু তাকাই, একটা সংখ্যা মানে বিজোড়, যোগফল কত? ওয়ান। একটা দুইটা, আমরা কয়টা সংখ্যা নিয়েছি? দুইটা। দুই কি জোড় না? যদি তুমি এই দুজনের যোগ করো রেজাল্ট কত পাবে? জিরো। কত? জিরো। এবার আবার ধরো এই তিনটারে নিলা, একটা দুইটা তিনটা, তিনটা কি বিজোড় না? তুমি যদি এখানে যোগ করো, এইটা এটা থেকে এইটা দিব, শুধু একটা ওয়ান থাকে। আবার যদি আরেকটা নেই, একটা দুইটা তিনটা, কয়টা সংখ্যা? চারটা সংখ্যা, তাদের যোগ করলে এটা এটারে কাটলো, এটা এটারে কাটলো, ফাইনালি কত পাওয়া যাবে? জিরো। তো আমরা অঙ্কটা না কইরা শুধু দেখেই বলতে পারি যে এটা যেহেতু বিজোড় একটা সংখ্যা, এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা, তার যোগফল বা সমষ্টি অবশ্যই কত বের হইব? ওয়ান বের হইব। কেন? বিজোড় সংখ্যা ওয়ান পাইছি, এক দুই তিন বিজোড় সংখ্যা কত পাইছি? ওয়ান পাইছি, কিন্তু জোড় সংখ্যা নাহলে কত হয়ে যেতেছে? জিরো। এটা ছিল আমার এমসিকিউর কনসেপ্ট।
যদি আসে মুহূর্তের মধ্যে তুমি এটা যদি দেখো কি সংখ্যা, এটা বিজোড়, এটার দিকে একটু হিসাব করবা, তোমার মান বের হয়ে যাব যে রেজাল্টটা কি হইব, ঠিক আছে? কিন্তু এটা যেহেতু অঙ্ক আকার আসছে, তো অঙ্কটা কিভাবে করতে হবে আমি ওইটা দেখাই দিতেছি। আমাদের প্রথমেই প্রথম পদ সাধারণ অন্তর এগুলি লিখতে হইব। তো আমরা লিখতেছি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের প্রথম পদ, প্রথম পদ প্রকাশ করা হয়েছে এ ধারা মান কত ওয়ান, তারপর কত সাধারণ অনুপাত, আর কি করতে হয় দ্বিতীয় পদটার প্রথম পদ দ্বারা ভাগ করা লাগে। তো ওয়ান রে ওয়ান দ্বারা ভাগ দিলে ওয়ানই হইব, কিন্তু চিহ্ন যেহেতু মাইনাসের আছে দিয়ে দিলাম। মাইনাসের ওয়ান আমাদের ওয়ান থেকে কি বড় নাকি ছোট? অবশ্যই ছোট। কেন বললাম? আমাদের সমষ্টি জানতে চেয়েছে। আমরা জানি গুণোত্তর ধারায় সমষ্টির সূত্র দুইটা, যদি ওয়ানের বড় হয় এক সূত্র, ওয়ানের ছোট হইলে আরেক সূত্র। আমাদের এখানে আর এর মানটা ওয়ানের থেকে কি ছোট, তাহলে অবশ্যই আমাদের ওই ছোট সূত্রটা নিতে হইব। লিখতেছি আমরা জানি সূত্র আসলে ছোট না, ছোট হইলে আমরা যে সূত্র নিই ওটার কথা বলতেছি। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N is equal to A into one মাইনাসের R to the power N one মাইনাসের আর। এই সূত্র আমরা কখন নেই? যখন আর এর মানটা একের থেকে ছোট হয়। প্রথম এবার কতটুকু জানতে চেয়েছে? টু এন প্লাসের ওয়ান সংখ্যক পদের সমষ্টি, এন এর পরিবর্তে এখন এটা বসাই দিবা টু এন প্লাসের ওয়ান, এর মান কত? আচ্ছা এক লাইন পরেই বসাই, এর মতো এ লিখলাম, ওয়ানের মতো ওয়ান লিখলাম, আর এর মতো আর এন এর মানটা শুধু চেঞ্জ করতেছি, টু এন প্লাসের ওয়ান, টু এন প্লাসের ওয়ান। এটুকু অংশ মুছে দেই, বোঝানোর জন্য এটুকু তুলছিলাম, এইটুকের কাজ শেষ। ওয়ান মাইনাসের আর মান বসাও, এর মান ওয়ান, একটু পরে দেই, আর এর মানটা হইতেছে মাইনাসের ওয়ান, তো ব্রেকেট লাগবো, উপরে পাওয়ার টু এন প্লাসের ওয়ান। এবার আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে দিলাম, ওয়ানের মতো ওয়ান, আর এর মান কত? আর এর মান হইতাছে মাইনাসের ওয়ান, তো ব্রেকেট দিয়ে বসাই দিলাম মাইনাসের ওয়ান। ওয়ান যার সাথে গুণ হয় ওই জিনিসটাই হয়, তাহলে ধরো ওয়ান এই পুরাটার সাথে গুণ হয়, এটাতে বানাই দিছে, ওয়ান দিয়ে বাদ করে দিলাম, এটা হইতাছে এই ওয়ানটা লিখলাম।
এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। আমরা জানি বিজোড় পাওয়ার যদি থাকে মাইনাস চিহ্ন মাইনাসই থাকে, পাল্টায় না। তাইলে এটা মাইনাস, সামনে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস। এবার ওয়ানের উপরে পাওয়ার তুমি যদি এক হাজারও দেওয়া দাও কত বের হইব? ওয়ানই বের হইব না? তো এখানে মান যা খুশি তা হোক, ওয়ানের উপরে সে যেহেতু পাওয়ার আকার আছে এটার মান কত হইব? অবশ্যই ওয়ানই হইব। নিচের লাইন মাইনাস চিহ্নটা তুলে দিলাম, সরি ব্রেকেটটা তুলে দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস লিখলাম। এদিকে একটু লিখি, ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? টু, নিচে ওয়ান ওয়ান যোগ করলে কত? টু, কাইটা দিলাম কত? ওই ওয়ান, যেটা আমরা একদম প্রথমে হিসাব করে ফেলছিলাম, ঠিক আছে।